Hi friends, good evening. তো তোমরা এখন কি করছো? আর আমি তো সারাদিনের কাজকর্ম সব কমপ্লিট করে কয়েকটা শর্ট ভিডিও বানালাম। তো এখন কটা বাজে? এখন পাঁচটা বেজে গেছে। তো এখন ভাবছি আলুর স্যান্ডউইচ করব, তো ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। তো চলো, খো আমি হচ্ছে পাউরুটি, তারপরে হচ্ছে তোমার টমেটো সস, বাটার, আলু সেদ্ধ করে নুন মিষ্টি দিয়ে লঙ্কার গুঁড়ো দিয়ে মেখে রেখেছি। আর এই হচ্ছে পেঁয়াজ কুচি করে নিয়েছি, লঙ্কা কুচি, রসুন কুচি, আর আদা হচ্ছে আজকে নেই। আর এটা হচ্ছে গোলমরিচ গুঁড়া। আর ওদিকে হচ্ছে যে কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। তো এখন হচ্ছে আলুর পুরটাকে আগে করে নেব। তারপরে আমার তো হচ্ছে স্যান্ডউইচ মেকার নেই, তো আমি তাওয়ার মধ্যেই করব। রসুন কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি করে নেব। ভাজা ভাজা করে নেবো লাল করে। আলু পুর হয়ে গেল। আমার স্যান্ডউইচ মেকার নেই, তাই এই যে করছি।
ওটাও ছোট।
হুম।
তো বন্ধুরা দেখো, একদম রেডি আলুর স্যান্ডউইচ। তো তোমরা যদি খাও তাহলে চলে এসো, আর এটা তোমরাও বানিয়ে খাবে, খুব ভালো লাগে। আমার তো হেভি লাগে, তোমাদেরও খুব ভালো লাগবে। ছেলে এদিকে খাচ্ছে, শুয়ে শুয়ে খাচ্ছে। তো এই যে দেখো এখন খেতে বসেছি। তো বন্ধুরা ভিডিওটা আমি এখানেই শেষ করব। তো তোমরা ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো। আর হচ্ছে দেখা হচ্ছে আবার তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে, নেক্সট লাইভে। তো ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওগুলো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো টাটা, বাই বাই।